17 অধ্যায়ে যে তোমাদের পরিসংখ্যান রয়েছে, ওই পরিসংখ্যানের 327 পেজে আমরা সবাই চলে যাই।
327।
হ্যাঁ, পেজ নাম্বার হলো 327 পেজে চলে যাই। ওখানে দেখো উদাহরণ 2 রয়েছে।
ইয়া
প্রাপ্ত নম্বরের ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে বলছে।
জি স্যার।
শুধু যদি সারণী তৈরি করতে গেলে তাও আমাকে যেভাবে করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করতে গেলে একইভাবে করতে হবে, জাস্ট একটা ক্রমযোজিতর একটা ছক থাকবে, ছকে একটা ক্রমযোজিত থাকবে।
তাহলে তো জি স্যার।
তা আমরা সারণী তৈরির প্রথম নিয়মটা হচ্ছে পরিসর বের করতে হয়। পরিসর, তাহলে পরিসর বের করার সূত্রটা একটু বলো দেখি।
এর 2 3 নম্বর পরিসর সর্বোচ্চ মান মানে সর্বনিম্ন মান যোগ এক
সর্বোচ্চ সংখ্যা যোগ এক।
সর্বোচ্চ উপাত্ত মাইনাস সর্বনিম্ন উপাত্ত যোগ হচ্ছে 1, সূত্র আমি দিয়ে দিছি।
ইয়া
তো উদাহরণ 2-এ একটু খোঁজো দেখি সর্বোচ্চ উপাত্তটা কত দেওয়া আছে। এই যে উদাহরণ 2-এ 90 দেওয়া আছে, কত দেওয়া আছে?
উদাহরণ দিয়ে 90 আর 90 আর 35
সর্বোচ্চ উপাত্ত 90 আর সর্বনিম্ন উপাত্ত হলো 35, তার সাথে যোগ করতে হবে 1।
35 35। জি স্যার।
তো যোগ করে দাও দেখি কত হয়,
আর 90 আর 35 গেলে মনে করো 45 যোগ 1, 55 যোগ 1, 56 56।
56 হচ্ছে। কত হচ্ছে? 56। আমরা পরিসর পেয়ে গেলাম। কিন্তু এখন শ্রেণী ব্যক্তি কি কথা বলছে যে এত ধরে, যেহেতু শ্রেণী ব্যক্তির কথা বলা হয় নাই, তাহলে আমরা ধরে নেব শ্রেণী ব্যক্তি 10।
এখন নাই স্যার, করে 10 ধরে নেই, নেফটি 10 ধরে
কি ধরি? ধরি, হ্যাঁ
10 ধরে নগদ
আর দিবেন হইল স্যার।
শ্রেণী ব্যক্তি, হ্যাঁ
লিখে দিল।
এটা হলো শ্রেণী ব্যক্তি 10। আমরা শ্রেণীর সংখ্যাটা তৈরি করব। শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা বের করার সূত্র কি কও?
আর পরিসর ভাগ
পরিসর
ভাগ শ্রেণী
পরিসর ভাগ শ্রেণী ব্যক্তি
শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যক্তি 10,
10 মানে 5.6, মানে 5.6
স্যার 5 পয়েন্ট
5.6 না?
বা 6।
5 6।
তাহলে আমাদের পরবর্তী পূর্ণ সংখ্যা নিতে হবে।
ঠিক
তারপরে এইভাবে লিখবো যে প্রায় 6টি,
কে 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 প্রায় না ভুলবে
6টি, হ্যাঁ প্রায় 6টি লিখবা। তো এতটুকু মোটামুটি তো পাবা নাকি?
জি স্যার, মোটামুটি
মোটামুটি।
তাহলে আমি একটা ছক তৈরি করবো এখন।
পরের স্টেপ বা পরের তারায় যাই।
হ্যাঁ ছয়টা আমাদের টানতে হবে ঘর। এখানে হবে শ্রেণীর সংখ্যা, তারপর হবে টেলি চিহ্ন। কি চিহ্ন?
টেলি
সারণী তৈরি করতে গেলে এই জিনিসগুলো লাগে, টেলি চিহ্ন।
গণসংখ্যা
তারপরটা হলো গণসংখ্যা,
ক্রমযোজিত
সংখ্যা। এখন যদি আমাদের ক্রমযোজিত বানাইতে বলে তাহলে ক্রমযোজিত একটা লিখতে হবে,
যদি তো
স্মার্ট বোর্ড কিনতে হবে।
ক্রমযোজিত। হ্যাঁ, যদি বানাইতে বলে একটা ক্রমযোজিত বানাই নিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের কয়টা নিতে বলছে? 6টা না?
হ্যাঁ, সর্বনিম্ন মান 35,
সর্বনিম্ন মান কত ছিল? ছিল 35। হ্যাঁ, 35 থেকে হিসেব করো, 10 ব্যবধান হিসেব করো,
হ্যাঁ 10 44 7
35, 34, 44, 44,
35 থেকে 44,
44 45 থেকে
45 থেকে 54
45 থেকে 54, 55 থেকে 64, 55 থেকে 64।
45 থেকে 54, তারপরে
3 দিস বাদে নাকি
ওটাই আসানা করে।
55 থেকে 64, হ্যাঁ
ওকে বলছি
65 থেকে 74,
65 থেকে 74,
74,
75 থেকে 84।
তোর কথা
75 থেকে
কথা আবার না
84।
84।
কি বা তিরিশ যাইছিলাম।
85 থেকে 94,
কি এর মধ্যে তারপরে অনেক দেখা নাকি? 94।
কয়টা হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর নেওয়া যাবে না, আমার ছয়টা নিতে বলছে, কারণ ছয়টা আমাদের যেহেতু আসছে শ্রেণীর সংখ্যা, তার জন্য শ্রেণীর সংখ্যা আমার ছয়টা নিতে হবে।
গণিত করে
এখন আমরা কিভাবে দাগাবো, এই টেলি চিহ্নটা কিভাবে দাগাবো?
টেকনিক আছে।
হ্যাঁ, প্রথমটা কত রয়েছে?
35।
প্রথমটা 70, দেখে দেখে একটু বলো।
আচ্ছা
প্রথমটা 70 রয়েছে, তাহলে আমি 70-এর ঘরে একটা দাগ দেবো, 70-এর ঘরে।
দাও।
তারপরে 40 আছে, 40-এর ঘরে একটা দাগ দেবো।
40,
তারপরে বলো 35 আছে, 35-এর ঘরে একটা দাগ দেবো।
35, 60,
60 আছে, 60-এর ঘরে একটা দাগ দেবো।
55,
55, 55-এর ঘরে দাগ দেবো।
58,
58 না, তাহলে এখানে 58, তারপরে 45, তারপরে 60।
হ্যাঁ হ্যাঁ, 45, 60, 65,
দেখো এরকমভাবে আমাদের সংখ্যা একটা করে দেখতে হবে, কোন সংখ্যাটা কোথায় রয়েছে সেটা আমাকে টেলিচিহ্ন দাগাইতে হবে। টেলিচিহ্ন যখন দাগানো শেষ তখন খোঁজাখুঁজি করার দরকার নেই, এমনিতে দাগাবা। তবে এখানে 4টে রয়েছে, এখানে আমি 4 দেবো, ঠিক আছে। আর এখানে 8টা রয়েছে, আমি 8 দেবো। এখানে 12টা রয়েছে, আমি 12টা দেবো নাকি?
25, 23,
এখানে 11টা,
এখানে 11টা, তাই আমার 11টা।
এখানে দুইটে,
তারপর এখানে 2টা, এখানে 3টা।
তিনটে,
তাহলে এন এখানে গণত দেখি কয়টা হয়েছে,
40, 40
4 8 12 12 24, 24 আর 18 35 আর 5 40।
40। তার মানে আমাদের ওখানে 40টা উপাত্তই দেওয়া আছে, তাহলে ভুল হয়নি কিন্তু।
আমি
এখন ক্রমযোজিত বের করার নিয়ম হলো, প্রথমটা 4-এর 4 লিখবো, 4-এর সাথে এই নিচের 8টা যোগ
প্রথমটা লিখবো 4 4 8 12
12 12 12,
করবো, যোগ করে 12, এই 12-র সাথে এই নিচের 12টা যোগ করবো,
24,
24
24, 24-এর সাথে 11 যোগ করবো,
35,
35
35,
37,
35, 35-এর সাথে 2 যোগ করবো,
37
37,
37,
37-এর সাথে 3 যোগ করবো,
3 আর 3 40।
40।
40।
40, 40, 40।
তো যদি ক্রমযোজিত বলে তাহলে করতে হবে, আর না করলে শুধু যদি সারণী তৈরি করে এই তিনটা টপিক লাগবে সারণী তৈরি করতে।
আমি বুঝতে পারছি স্যার।
আর কোন যদি যোগ করছে কোনো
ক্রমযোজিত বলছে, প্রশ্নটা বলছে, তো ক্রমযোজিত বলছে বিধায় আমরা ক্রমযোজিতটা অ্যাড করে দেবো, ঠিক আছে।
জি স্যার, আমি বুঝতে পারছি আপনার কথা, আমি বুঝতে আমি আপনার কথাটা বুঝতে পারছি।
তো তোমাদের কালকে একটা হোমওয়ার্ক দিচ্ছি রে,
দাও। হ্যাঁ, আবার কোন
অনলাইনে যারা ক্লাসটি করতেছেন তাদের জন্য হোমওয়ার্ক থাকলো এবং তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো।
নেক্সট
তোমরা কালকে অনুশীলনী 12-র খ নাম্বারটা করবা। বলছে উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করো। এটা হলো অনুশীলনী 12,
ওই তো
অনুশীলনী 12-র এই 12টা তোমাদের 12-র খটা হোমওয়ার্ক থাকবে।
12।
ফলে তো।
উপযুক্ত সারণী নিয়ে তোমার গণসংখ্যা তৈরি করতে বলছে খ নাম্বারটা।